মা আমেনা ডাক দিয়ে বলে, আব্বা গো, আমি কোন আতর ব্যবহার করি না, কিন্তু যেদিন থেকে আমার পেটে এই সন্তান আসছে, কেন জানি না আমার গা দিয়ে আমার ঘাম থেকে সুঘ্রাণ বের হয়। বলেন সুবহানাল্লাহ। ও আব্বা জান, শুধু তাই নয়, আমি যখন কুয়ার কাছে পানি আনতে যাই, গিয়া দেখি কুয়ার পানিগুলা নিচে, আমি মা আমেনা বালতির রশিটা নি কুয়ার মধ্যে ফেলানোর আগে আগে দেখি কুয়ার নিচের পানি উঠে আমার কুয়া বরাবর চলে আসে। আমার নবীর জন্ম শুরুর থেকে মুজিজা, আর কত শান শান, নবীর শান শুনতে শুনতে দিনের পর দিন যদি আমি নবীর শান বলি, নবীর মান বলি, বলে শেষ করা যাবে না। আমার নবী এমন নবী যে নবীকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন আল্লাহু আকবার। হে নবী, আমি আপনাকে রহমত স্বরূপ দুনিয়ার মধ্যে পাঠাইছি। প্রত্যেকটা নবীর নাম আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নাম ধরে ধরে ডাকছেন, ইয়া ইয়াহইয়া, ইয়া ইব্রাহিম, ইয়া মূসা, ইয়া হারুন। কিন্তু কোরআনে কি কোথাও আছে ইয়া মুহাম্মদ? আছে? নাই। কোরআনে কোথাও ইয়া মুহাম্মদ নাই। ইয়া আইয়ুহান নবী বলে আল্লাহ তাআলা আমার নবীকে সম্বোধন করছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে আল্লাহ তাআলা আমাকে আমার নবীকে সম্বোধন করছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে আল্লাহ তাআলা আমার নবীকে সম্বোধন করছেন। কোথাও বলে নাই। কিন্তু আমাদের সমাজে মিলাদ পড়তে গিয়া, দুরূদ পড়তে গিয়া ইয়া নবী আছে না নাই? আল্লাহ তাআলা কোরআনে কোথাও ইয়া নবী আছে? কোথাও নাই। কিন্তু আপনি পড়েন কেন ইয়া নবী সালাম, ইয়া নবী? আচ্ছা, নামাজের মধ্যে আপনার দুরূদ পড়েন না? দুরূদের মধ্যে, নামাজের মধ্যে মনে হয় আল্লাহ রসুলের প্রতি দুরূদ নাই, আছে? নামাজ পড়তে গিয়ে কি আল্লাহ রসুলের দুরূদ আছে? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী, না ইয়া নবী, ইয়া নবী না ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নবী। কিন্তু আপনি পড়েন ইয়া নবী, এ কই পাইলেন? কোরআনের মধ্যে কোথাও ইয়া নবী নাই, আত্তাহিয়াতুর মধ্যে কোথাও ইয়া নবী নাই, আপনি ইয়া নবী কই পাইলেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রত্যেক নবীকে নাম ধরে ডাকছেন, কিন্তু আমার নবীকে নাম ধরে ডাকেন নাই। ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আল্লাহু আকবার।
আমার নবী এমন নবী যার মতো আর কোনো নবী দুনিয়ার মধ্যে আসে নাই, আসবেও না। লা নাবিয়্যা বা'দা, আমার নবীর পরে আর কোনো নবী আসবে না। আমার নবী সবার শেষে আসছেন দুনিয়াতে, কিন্তু আমার নবীকে আল্লাহ তাআলা সর্বপ্রথম তৈরি করছেন। বলেন সুবহানাল্লাহ। কারণ প্রধান বক্তা সবসময় যেমনিভাবে শেষেও আওয়াজ করে, ঠিক তদরূপ আমার নবী হলেন প্রধান মেহমান, আমার নবী হলেন প্রধান আকর্ষণ, আমার নবী হলেন প্রধান বক্তা। আমার নবীর পরে আর কোনো নবী আলোচনা চলবে না। আমার নবী আসার সাথে সাথে পূর্বে যে সকল কিতাব ছিল প্রত্যেকটা কিতাবকে আল্লাহ তাআলা রহিত করে দিয়েছেন। এখন যদি আপনি বলেন আমি তাওরাত কিতাব মানবো, তাওরাত কিতাবও তো আল্লাহ নাজিল করছেন, আপনি কি মুসলমান থাকবেন? যদি বলেন আমি জাবুর কিতাব মানবো, আপনি মুসলমান থাকবেন না। আপনি ইনজিল আপনি ইনজিল কিতাব মানতে চাইলে আপনি মুসলমান থাকবেন না, কারণ শেষ বক্তা উঠে গেছে, এখানে আর কোনো বক্তার আলোচনা চলবে না। এখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন আসছে, যখনই কোরআন নাজিল হয়ে গেছে, আগের সকল কিতাব রহিত হয়ে গেছে। বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমার নবীর শান যত শুনবেন আপনার মজা লাগবে, দিনের পর দিন রাতের পর রাত হয়ে যাবে, কিন্তু আমার নবীর শান বলে তো শেষ করা যাবে না। তবে একটা কথাই বলতে পারি, আল্লাহর পরে যিনি আমার নবী হলেন তিনি, ঠিক কিনা বলেন? আল্লাহর পরে যিনি আমার নবী হলেন তিনি। এই কথা দ্বারা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি সংক্ষেপে বুঝাই দিয়ে গেছেন আমার নবীর শান। আমার নবীর শান, আমার নবীর মান যত আপনি শুনবেন আপনার মনটা ভরে যাবে, হৃদয়টা ভরে যাবে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, ভাতিজা, আমি তোমার সম্পর্কে অনেক কিছু জানি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, চাচা কি জানেন বলেন তো? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাতিজা, তুমি যখন জন্মগ্রহণ করেছিলা ওই সময়টা ছিল সুবহে সাদেকের সময়, সকালও ছিল না আবার সন্ধ্যাও ছিল না, কিন্তু যখনই তুমি দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়েছো দেখলাম পুরা মক্কাটা যেন আলোয় আলোকিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ও ভাতিজা শোনো, প্রত্যেকটা সন্তান যখন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে তার একটা নাড়ি থেকে নাড়িটা কাটতে হয়, কিন্তু আমি দেখেছি আমি দেখেছি তোমার নাড়ি কেউ কাটে নাই। কোথা থেকে জানি তোমার নাড়িটা কে জানি আগে থেকে কেটে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সংক্ষেপে বলে যে একটু একটু করে আপনাদেরকে বিভিন্ন প্রেক্ষাপট থেকে জানায় দিচ্ছি। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাইতে গিয়েছিলেন, ওই সময় তার গাধাটা এত দুর্বল ছিল যে সবার সাথে রওনা হওয়ার পরেও সবার শেষে গিয়ে মক্কায় পৌঁছায়। কিন্তু আমার নবীকে যখন গাধার উপরে সওয়ার করাইলো, হালিমার ওই দুর্বল গাধাটা যেন মক্কার মধ্যে সব থেকে তেজি গাধায় পরিণত হয়ে গিয়েছিল। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন ওই শিশু মুহাম্মদকে আমার কাছে নিয়ে আসলাম, যে গাভীর মধ্যে, যে গাধার মধ্যে, যে বকরির মধ্যে দুধ ছিল না, ওই শিশু মুহাম্মদকে আনার পরে আমার ছাগলের মধ্যে, আমার গাভীর মধ্যে এমন দুধ হলো, আমরা সবাই পরিবারের সবাই খাইলাম, তারপরও আমাদের দুধ যেন শেষ হয় না। মক্কার মহিলা ডাক দিয়ে বলে, ওগো হালিমা, তোমার ছাগলদেরকে, তোমার এই গাভীদেরকে কোথায় ঘাস খাওয়াইতে নিয়ে যাও, কোন মাঠে ঘাস খাওয়াইতে নিয়ে যাও? আমাদের গাভীগুলা খালি পেটে ফিরে আসে, আর তোমার গাভীগুলা দেখি ভরা পেটে ফিরে আসে, কোথায় ঘাস খাওয়াইতে নিয়ে যাও? হালিমা বলেন, তোমাদের গাভীও যেখানে ঘাস খাওয়াইতে নিয়ে যাও, আমার গাভীও সেখানে ঘাস খাইতে যায়, কিন্তু কেন জানি না আমার গাভী যখন সন্ধ্যায় ফিরে পুরা ভরা পেটে ফিরে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী এমন নবী, যে নবী যেখানেই গিয়েছেন, যেখানেই গিয়েছেন সেখানেই বরকত হয়ে গেছে, যাতে হাত দিয়েছেন সেটাই বরকত হয়ে গিয়েছে। আমার নবীর শান, আমার নবীর মান। এরে যুবক ভাই, তোমাদেরকে বলে যায়, আজকে কার অনুসরণ করো, কার দিকে তোমরা ফিরে যাইতেছো? আমার নবীর শান আর মান বোঝার চেষ্টা করো। আমার নবীর শান যদি তোমরা বুঝতা, আজকে সব কিছু ভুলে নবীর প্রেমে পাগল হয়ে যাইতা, ঠিক কিনা?